দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বুঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বুঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। সারা জীবন যার লাগিয়া করলাম আমি কষ্ট, সে আমারে ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। আর দুঃখের খেলায় আমি একা একা ভাসতেছি, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম ঋণী। কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ কইরা আছি সারাক্ষণ। দেশের মানুষ আমি দুঃখ নিয়েও হাসতেছি, আজব দেশের মানুষ আমি দুঃখ নিয়েও হাসতেছি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী।